Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, গত শুক্রবার দুর্গাপুরের এক ডাক্তারি পড়ুয়া ছাত্রীর সাথে যে নারকীয় ঘটনা ঘটে তাই নিয়ে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশ জুড়ে আক্রোশের রোষ। সেখানে দাঁড়িয়ে একটা কথা বলা প্রয়োজন খুব, যে গত বছর আরজিকরের যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা নিয়েও কিন্তু অনেক দূর জল গড়িয়েছে। দর্শক, আমাদের আজকের এই প্রতিবেদনটা করার আগে একটা কথা বলি। সামাজিক ব্যাধি, মানসিক ব্যাধি যারা এরমভাবে ধর্ষণের সাথে যুক্ত থাকে, তাই সরকারের উচিত, বিশেষ করে কেন্দ্রীয় সরকারের উচিত যে নীল ছবি দেখা, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের উস্কানিমূলক, উত্তেজনাপূর্ণমূলক হেডিং দিয়ে গল্প, সেগুলো কিন্তু বন্ধ করাটা এ সময় সত্যি খুব দরকার। কেবল বাংলায় নয়, সারা ভারতবর্ষ জুড়ে এই নারকীয় যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে আমরা জনমত নির্বিশেষে সবাই প্রতিবাদে সামিল। দর্শক দেখুন, দলিত নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ উঠল উত্তরপ্রদেশের লখনৌয়ে। সতেরো বছর বয়সী ওই কিশোরীকে পাঁচজন যুবক মিলে ধর্ষণ করেছেন বলে অভিযোগ। ঘটনায় ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, তবে পঞ্চম অভিযুক্ত এখনও অধরা, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। একাদশ শ্রেণীর পড়ুয়া এই কিশোরী শনিবার দুপুরে তার দিদির বাড়ি যাচ্ছিলেন। পরিচিত একজনের বাইকে চেপে দিদির বাড়ি যাচ্ছিল সে। দুপুর তখন প্রায় বারোটা। লখনৌয়ের বনতারা থানা এলাকার একটি পেট্রোল পাম্পের কাছে আমবাগানের সামনে অজ্ঞাত পরিচয় পাঁচ যুবক তাদের পথ আটকায়। অভিযোগ, বাইক থামাতেই তারা কিশোরীর সঙ্গে থাকা যুবককে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে। তারপরে ওই পাঁচজন মিলে কিশোরীকে গণধর্ষণ করে বলে অভিযোগ। সংবাদ সংস্থা পিটিআই এর কথা অনুযায়ী লখনৌ জেলার কৃষ্ণনগরের সহকারী পুলিশ কমিশনার বিকাশ কুমার পান্ডে জানিয়েছেন, দুষ্কৃতীদের হাতে মার খাওয়ার পরে ওই যুবক সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন। সেই সুযোগেই অভিযুক্তরা ওই কিশোরীকে ধর্ষণ করেন। ঘটনার কথা জানাজানি হলে ওই দলিত কিশোরীকে খুন করে ফেলা হবে এমনও হুমকি দেন দুষ্কৃতীরা। যদিও পরে দুষ্কৃতীরা ঘটনাস্থল থেকে চলে গেলে জামাইবাবুকে ফোন করে গোটা ঘটনার কথা জানায় ওই নাবালিকা। তার অভিযোগের ভিত্তিতে স্থানীয় থানায় এফআইআর রুজু হয়। শনিবার রাত থেকে অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করছে পুলিশ। এসিপি জানান, পুলিশের পৃথক পৃথক দল গঠন করে শনিবার রাতে বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। ওই অভিযানে কয়েক ঘন্টার মধ্যে গ্রেপ্তার হন দুই অভিযুক্ত। পরে বেশি রাতের দিকে বনতারা থানায় এলাকারই হারনি রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে দুজনকে পাকড়াও করে পুলিশ। পুলিশের ক্ষেত্রে তারা গুলি চালানো শুরু করেছিলেন বলে অভিযোগ। পুলিশের পাল্টা গুলি চালানো এক অভিযুক্ত গুলিবিদ্ধ হন, তার পায়ে গুলি লাগে। আপাতত পুলিশের নজরদারিতে হাসপাতালে চিকিৎসা চলছে। তার ধৃতের থেকে একটি বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।